হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমরা খেলতে যাচ্ছি Squid Game, যেটা মিস্টার বিস্ট একবার চ্যালেঞ্জ করেছিল, আমরা প্রায় ওই রকমই করতে যাচ্ছি। এর এতে জিতলে আছে একটি বড় পুরস্কার। তো চলেন সোজা আপনাদের আমাদের যারা যারা খেলবে তাদের কাছে নিয়ে যাই। তোমরা কি Squid Game খেলতে রাজি আছো? হ্যাঁ। গাইস, আমরা আর বেশি কথা বলবো না, শুরু করে দিব। তো আপনারা একটু এদিকে আসেন। তো পুরস্কার, আমাদের পুরস্কার হচ্ছে এই, আপনারা গেস করেন পুরস্কারের মধ্যে কি আছে। তো বেশি কথা বলবো না, আমরা আমাদের একটু পরে আমরা গেমটা শুরু করে দিব। তো ফার্স্ট রাউন্ডে আমরা খেলতে যাচ্ছি রেড লাইন গ্রিন লাইন, যেটা আপনারা অনেকেই চিনেন। আর সেকেন্ড রাউন্ডে আমরা খেলবো কয়েন। সরাসরি আমাদের কাছে কিছু কয়েন আছে, সোনার কয়েন, যার দাম এক কোটির মতো প্রায়। আপনাদেরকে দেখাই, এই কয়টা কয়েন আছে, এই কয়েন গুলো আমি আমরা সেরে দিব, দিয়ে এবার এদেরকে খুঁজতে বলবো। এবং থার্ড রাউন্ডে চেয়ার সেটিং হবে, যে ফার্স্ট হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কারটা আসে। আপনারা গেস করে কমেন্ট করেন পুরস্কারের মধ্যে কি আছে। তো কথা বলবো না, শুরু করে দিব। তোমরা সবাই কি রেডি? আর বেশি কথা না বলে শুরু করে দিব। আমি তোমাদেরকে নিয়মটা বলে দেবো, দাঁড়াও। ওই যে সামনে যে চেয়ারটা দেখতে পাচ্ছ, টিভিটা দেখতে পাচ্ছ, এইখানে একটা দাগ আছে, রেড লাইন গ্রিন লাইন বলবো। এই দাগে এটা পৌঁছাতে হবে, যে পৌঁছাবা তাহলে তারা উইনার হবা। এখনো তিনটা রাউন্ড আছে, এখনো দুইটা রাউন্ড, সরি, এটা মিলাই তিনটা রাউন্ড। আর আমি যাকে বাদ দিব সে সোজা বাদ হবে, বুঝছো নিয়ম? তো এবার আমরা আর বেশি কথা বলবো না, এবার খেলাটা শুরু করে দিব, আর বেশি কথা হবে না। তোমরা সবাই কি রেডি আছো? হ্যাঁ। তো ক্যামেরাম্যান তুমি এখানে এসো। আর তোমরা কি রেডি? আমি আর আমি যাকে পাত বলবো সে সোজা মাঠের বাইরে চলে আসবে, কিন্তু যে আসবে না তার কিন্তু অন্য ব্যবস্থা করা হবে। তো সবাই কি রেডি? সবাই কি রেডি? রেডি। তো আমি কিন্তু শুরু করে দিলাম। Green line, red line, green line, red line. বাইরে আসো, বাইরে আসো। একজন বাদ, একজন এলিমিনেটেড হয়ে গেছে।
ও এই যে এ এ নড়ছে, হালকা নড়ছে।
থাক থাক, আমার চোখে পড়েনি, থাক।
নড়ছে।
Green line, red line, green line, red line. তোর যা দাগে পা। গ্রিন লাইন,
ক্যামেরা বন্ধ।
তুমি তো হেরে গেছো, তোমার অনুভূতিটা কেমন? তোমার কি দুঃখ লাগতেছে নাকি ভালো লাগতেছে হেরে গিয়ে? ভালো লাগে? কেন, তোমার কি পুরস্কার জেতার কোনো ইয়ে ছিল না? তুমি কি শুধু মজার জন্যই খেলতে এসেছিল নাকি পুরস্কার জেতার জন্য?
দাদা
ভাই এ তো ভাই আসল গাঁজা করবা, এর ব্যাপারে আমি আর কিছু। ক্যামেরাম্যান এদিকে আসো, আমরা একটু এদের অনুভূতিটা শুনি। তোমার কেমন লাগতেছে জিতে বলো?
ভালো।
কেমন ভালো? তোমার কি পুরস্কার নেওয়ার প্রতি কোনো ইয়ে আছে?
হ্যাঁ।
তুমি কি পুরস্কার দিতে পারবা বলে মনে হয়?
হ্যাঁ।
আচ্ছা তুমি দাঁড়াও, তোমাকে জিতে তোমাকে জিতে কেমন লাগতেছে?
ভালো।
তোমার কি তোমার কি মনে হয় তুমি কি পুরস্কার নিতে পারবা?
হ্যাঁ।
তোমাকে কেমন লাগতেছে জিতে?
অনেক ভালো।
তোমার এ গাইস কত ভালো, এর আজকে কোথায় একটা খেলা ছিল, এই খেলা বাদ দিয়ে আমাদের এইখানে আসছে। তুমি কি তোমার কি মনে হয় তুমি পুরস্কার জিততে পারবা?
হ্যাঁ।
তো সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুতি হও। তোর তোমার কি মনে হয় যে তুমি পুরস্কার দিতে পারবা?
হ্যাঁ।
ঠিক আছে, মনে হয়। তোমার জিতে কেমন লাগতেছে প্রথম রাউন্ডে জিতে?
অনেক ভালো।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো কেমন লাগতেছে?
অনেক ভালো।
আচ্ছা, আর তুমি তুমি আসো, তোমার ভালো লাগতেছে জিতে?
হ্যাঁ।
কেমনটা ভালো, মানে কেমন ভালো লাগতেছে?
অনেক ভালো।
তুমি কি তুমি কি জিততে পারবা পুরস্কার?
হ্যাঁ।
আচ্ছা তো গাইস আমরা আর কোনো কথা বলবো না, সেকেন্ড রাউন্ডে চলে যাই। কয়েন ছাড়ার কাজ শেষ। এরা দেখতে পাচ্ছেন এরা সবাই উল্টো হয়ে আছে। আর কয়েন আমরা চারটে ছাড়ছি, এখানে পাঁচজন আছে, চারটে ছেড়ে দিছি। এই যে কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েন চারটে ছেড়ে দিছি ওই মাঠে। মাঠটা একটু দেখাও। এই মাঠে আমরা চারটা কয়েন ছেড়ে দিছি এদিকে। হুম, তো এরা আছে পাঁচজন, এদের মধ্যে থেকে যে কোনো একজন এলিমিনেটেড হয়ে যাবে। এ আরেকটা কয়েন, মানে এগুলো আমাদের এক্সট্রা, আর এর মধ্যে থেকে যে কোনো একজন এলিমিনেটেড হবে। তো বেশ, তো সবাই সামনে ঘুরো। তোমরা কি সবাই রেডি আছো? তো আমি যে রেডি সেটি গো বলবো, সেই তোমরা সবাই দৌড়বা। রেডি সেটি গো। সবাই খোঁজো, সবাই খোঁজা শুরু করো। সবাই কয়েন থেকে, সবাই কয়েন খোঁজো, সবাই
চোখের সামনে আছে সবাই।
সবার চোখের সামনে আছে কিন্তু এরা দেখতে পাচ্ছে না। খোঁজো খোঁজো খোঁজো, তারপরে খোঁজো।
তুমি ওই পাশে দাঁড়াও, তুমি ওই পাশে দাঁড়াও।
দেখতে পাচ্ছি তুমি তুমি এই জায়গায় দাঁড়াও। দেখি আর কে পায়, দেখা যাক আর কে কে পায়। গাইস আসেন আমরা দেখি।
তোদের একটা ক্লু দেই।
ঠিক আছে, দুইজন, আমাদের দুইজন প্রতিযোগিতা, মানে দুইজন বিজয়ী।
তোদের একটা ক্লু দেয়, গাছ খুঁজলে পাবি গাছ।
ঠিক আছে, এদিকে এদিকে। আর আমি বলে দেই, এই যে দুইজন দুইজন থেকে দুইজন থেকে তোমরা সবাই তোমরা সবাই
গাছে নেই, এটা এটা গাছে নেই, এটা গাছ জাতীয় কিছু আছে।
তো গাইস এদের অনুভূতিটা কেমন লাগছে? অনেক ভালো। তুমি কি জিততে পারবা পুরস্কার বলে মনে হয়?
নিশ্চয়।
তুমি কি জিততে পারবা বলে মনে হয়?
হ্যাঁ।
পুরস্কার তোমরা যারা যারা তোমার কি, তুমি কি জিততে পারবা বলে মনে হয়? তোমাদের যাদের যাদের আছে তোমরা ওগুলা পেটে ঢুকিয়ে নাও, মানে খেয়ে নাও।
তোর
কয়েন একদম তোমাদের। একটা বাঁশ আছে, বাঁশ, এই মাঠের মধ্যে একটা বাঁশ, সেই বাঁশে আছে।
বাস,
ও পেয়ে গেছে একজন।
তার মানে উনি তুমি এলিমিনেটেড।
তুমি এলিমিনেটেড, এই পাশে আসো। এলিমিনেটেড, দেখতে পাচ্ছ?
তার মানে এখন তুমি কয়েনটা পেলে, তোমার অনুভূতিটা কি এখন? খুব ভালো।
আর যার কাছে যে কয়েন আছে তোমরা খেতে পারো, সমস্যা নাই। আর আর তোমার কি আর পরে খাবো নাম ধরলি। আর তোমার কি, তুমি কি মানে তোমার অনুভূতিটা কেমন? হেরা হেরা কেমন লাগতেছে? তাহলে তোমার পুরস্কার যেটা মিস হয়ে গেল, পুরস্কার জেতা, দুঃখ করো না।
এখন তো এখন আমাদের কাছে দর্শক হয়ে গেল এবং এটা সান্ত্বনা পুরস্কার পাচ্ছে।
দাঁড়াও, তুমি কি তুমি কি আমাদের খেলাটা দেখতে চাই দেখবা নাকি বাড়ি যাবা? তোমার বলো।
দেখবো
আচ্ছা, তাহলে গাইস সেকেন্ড রাউন্ডটা আমরা এখানে শেষ করতে চাচ্ছি। আর কারোর কোনো অনুভূতি জানার দরকার নাই, সবারই শুনছি প্রায়। সেকেন্ড রাউন্ডটা এখানে শেষ করতে যাচ্ছি। থার্ড রাউন্ডে আপনারা দেখতে পাবেন চেয়ার সেটিং গেম। থার্ড রাউন্ডটা এই মাঠে করার চেষ্টা করতেছি, মাঠ আছে আশেপাশে, তো এইটাই কেউ নাই, বাইরে আরেকটা মাঠ আছে ওইখানে করতে গেছিলাম, তো ওইখানে বিশাল শব্দ ওইখানে, এই জন্য
কাজ চলতেছে ওইখানে, মানে ওখানে নতুন মাদ্রাসা হবে, মাটি খুঁড়ছে অনেক।
তো আমরা সেকেন্ড থার্ড রাউন্ডটাও এইখানে করার চেষ্টা করতেছি। তো এখন এই পর্যন্ত থাক, আবার আপনারা থার্ড রাউন্ডেও দেখতে পাবেন। টাটা। রাউন্ডে চলে এসেছি, থার্ড রাউন্ডে দেখেন কেমন এদিকে আছো, দেখেন থার্ড রাউন্ডে তিনটা ইট দিছি, এরা মানুষ সাতজন, তিনটা ইট দিছি, আর মাঝখানে দেখতেছেন পুরস্কার। আর নিয়মটা আমি বলে দেব, আমি গান দিব যে এই ভিতর দিয়ে যাবে, ভিতর দিয়ে গেলে হবে না, বুঝছো?
হুম।
ভিতর দিয়ে গেলে হবে না। আর আর সবাই যাবা এই সাইড দিয়ে, আর আর কিন্তু এরকম করে উল্টো গেলে পাবা না, এলিমিনেটেড।
এই সাইডে
না, এই সাইড দিয়ে উল্টো গেলে এলিমিনেটেড। তাই বুঝছো? রেডি আছো?
ইয়েস।
রেডি? হ্যাঁ, রেডি রেডি তো? আমি আবার গান দিয়ে দিব, দেখবো কে জিতে। দেখতে পাচ্ছেন আমাদের একজন হুজুর দর্শক এসেছে, হুজুর দর্শক।
ফকির ফকির ফকির।
সবাই আমি গানটা দিই।
এইগুলোতে
গান গান কিন্তু রেডি রেডি গো।
কেমন?
তুমি এলিমিনেটেড, তোমার অনুভূতি কেমন এখন?
ভালো।
আচ্ছা, আমাদের সাথে থাকার জন্য তোমাকে ধন্যবাদ। যাও তুমি যাও ওইখানে যাও।
ভাই, এলিমিনেট হওয়ার পরে মানুষ কষ্ট পায়, ও ওদিকে ভালো।
হ্যাঁ, দুইটা ইট। তো তো শোনো, এবার এই এই তিনজন আছে, তিনজনের মধ্যে দুইটা ইট আছে।
আজকের ভিডিও
এবার এবার আবার গানটা চালু করে দেই।
ভাই, আমার ভাই কোন, আমি আজকে গেম খেলি না বলে আমার ক্যামেরাম্যান বানাই দিছে।
তুমি এলিমিনেটেড। আর গাইস এই দুইজন আছে।
আরে তুমি এলিমিনেট হওয়ার পরে তোমার অনুভূতিটা কেমন? আর দুঃখিত।
হ্যাঁ, এই এবার এই
ও তো এইবার আমাদের মেন তুললাম,
এবার এই চেয়ারটা আছে, চেয়ারে বসতে হবে।
ঘুরে বসতে হবে, কিন্তু এই উল্টা যাচ্ছে, গান অফ হয়ে গেলে উল্টো বসা যাবে না, ঘুরে এভাবে বসতে।
না ভাই, এটা কি শেষ? হ্যাঁ, শেষ রাউন্ড। যে জিতবে তার জন্যই তার জন্যই আকর্ষণীয় পুরস্কারটি আছে, যে জিতবে। আপনারা দেখি কে কে গেস করছেন,
পুরস্কার দিলে মাদ্রাসা
আপনারা দেখি
গাইস, পুরস্কারটা এখানে এই ছেলেটা পেয়ে যায়। ওই সময় আমাদের ক্যামেরাটা অন ছিল না। তা শোনো ছেলেটা কি বলে।
করতেছে। এই হলো আমাদের সেই বিখ্যাত ক্যামেরাম্যান, এই সাইডেরটা আমাদের সেই বিখ্যাত ক্যামেরাম্যান, এই যে আমাদের ক্যামেরাম্যান।
ভাই, আমার ভাই কোন দিক থেকে আজকে ভিডিওর ভিতরে ঢুকিয়ে নেই।
ও দেখি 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 কি কি পাই অবশেষে, কি পে কি পেলো।
তুমি এটা
থাক ভাই, না যা যার জিনিস খোলো খোলো খোলো, দেখা যাক কি কি পেয়েছে কি।
আমি বলিলাম বলিলাম আমি বলিলাম না,
ও দেখতে পাচ্ছ কাপ।
আর বলিলাম আমি।
তো আমাদের কাপের মালিক একটু সামনে আছে।
এই যে এই প্লাস্টিক
তোমার জিতে তোমার কেমন লাগতেছে? জিতা কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো, ঠিক আছে। কি এখন কাছে
তো তুমি অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু বলো, বলো কিছু বলো।
গেছে?
কাপ পেয়ে গেছে তুমি, বলো অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু বলো। চ্যানেলটিতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে বলো।
আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন।
আর আর তো গাইস।
ভিডিওর জন্য আপনারা ওয়েট করুন, আমাদের সামনে একটি নতুন ভিডিও, একদম ভালো ভিডিও আসতে যাচ্ছে।